সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
মানুষের সময় শেষ হয়ে এলে না এইভাবেই পাপের কথা স্বীকার করে, তবা পড়ে নেয়।
আপনি না কইছিলেন মনিরকে খুঁজতাইলে জানাইতে?
হ্যাঁ, বলেছিলাম তো, কি হয়েছে?
একজন আইছে।
চেয়ারম্যান স্যারকে তো আর নওরিনের কাছে ফিরিয়ে দিতে পারলাম না, আর মেয়েটাকেও সুস্থ করতে পারলাম না।
পারো নাই পারবা, হাল ছেড়ে দিও না বাবু। এই যে আমারে দেখো, আব্বাই কয় নওরিনরে সাইরে আরেকটা বিয়ে করতে। আচ্ছা তুমি আমারে কও, এটা কোনোদিন সম্ভব বুবু?
মনি কোথায় গেছে? ওকে কোথায় খুঁজবো? কিছুই তো বুঝতে পারছি না। নাকি ঢাকায় ফিরে যাব? মনি কি ঢাকায় চলে গেছে?
কলমি তো শাকের নাম শুনেছি, ফুলের নাম তো কখনো শুনিনি।
এই জন্যেই আমি কলমি ফুলের নাম কইছি। আয়ান, আমরা দুইজন বন্ধু ঠিকই, কিন্তু আমগো দুইজনের দুনিয়াটা দুই রকম, সেটা কোনো দিনও এক হইব না।
না মনি, আমরা বন্ধু ছিলাম আর থাকবো। আমাদের দুনিয়াটা একটাই, তাই দূরে থাকার প্রশ্নই আসে না। আমার মন বলছে তুমি আমার আশেপাশে আছো, আমি তোমাকে খুঁজে বের করবই। উফ, ঈশা মেয়েটা তো মহা ঝামেলা করছে, দিনের মধ্যে দশ বারো বার ফোন দিচ্ছে।
হ্যালো ঈশা।
হ্যাঁ হ্যালো,
হ্যালো হ্যালো।
এত বারবার হ্যালো হ্যালো করছেন কেন? আমি তো স্পষ্ট আপনাকে শুনতে পাচ্ছি আয়ান। এইবার তো নেটওয়ার্ক ঠিক আছে।
ও আচ্ছা, কিছু বলবেন?
না মানে আপনি কি গ্রামের বাড়িতে পৌঁছে গেছেন?
হ্যাঁ, অনেকক্ষণ আগে এসেছি। কেন?
না না তেমন কিছু না, জাস্ট আপনার একটা খোঁজ খবর নেওয়ার জন্য ফোন দিয়েছিলাম।
খোঁজ? আমরা সবাই তাহলে কিছু না কিছু খুঁজে বেড়াচ্ছি।
আপনি না কলমি ফুল খুঁজতে গিয়েছিলেন, পেলেন খুঁজে?
না, এখনো পাইনি। আজকে রাত হয়ে গেছে তো, তবে আমি জানি পেয়ে যাব।
আপনার গলাটা এমন শোনাচ্ছে কেন আয়ান?
ও কিছু না, গ্রামে এখনো বেশ ঠান্ডা তো, তাই মনে হয়।
আপনি কিছু একটা লুকোচ্ছেন আমার কাছে, বলতে চাচ্ছেন না। থাক, আমি জোর করব না, চাইলে বন্ধু ভেবে বলতে পারেন।
আমি বন্ধু ভেবে বলবো, আর আপনি সেটা মামুনিকে বলবেন, তাই তো?
সাগর ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তুমি ফোন দিয়েছিলে না?
যে ভাই, পোলাটা বেরোনোর পরেই ফোন দিছিলাম।
কোন দিকে গেছে খেয়াল করেছো?
যে এই দিকে গেছে।
কোনো গাড়িতে করে নাকি হেঁটে গেছে?
না, হেঁটেই গেছে, গাড়ি তো দেখি নাই সাথে।
হেঁটে গেলে তো ধরে ফেলতে পারবো। ঠিক আছে, ধন্যবাদ।
জি ভাই।
কি হলো, চুপ করে গেলেন যে? বন্ধু হওয়াটা কি এতই সহজ?
বন্ধু হতে এত কিছু লাগে? আপনার ফেসবুকে আমি একটা রিকোয়েস্ট সেন্ড করে দিচ্ছি, বাস আপনি ওটাকে অ্যাকসেপ্ট করে ফেলেন, তারপর থেকে আমরা বন্ধু হয়ে গেলাম।
সেই হিসেবে আমার ফ্রেন্ড আছে তিন হাজার, কিন্তু এসব ফ্রেন্ড তো কেবল নামেই, চাইলেই সেকেন্ডের মধ্যে আনফ্রেন্ডও করে দিতে পারি। সত্যিকারের বন্ধুকে কিন্তু আনফ্রেন্ড করা যায় না। আর আমার জীবনে আমি একজনকেই সত্যিকারের বন্ধু ভাবি।
তাই নাকি? কে সে?
মনি।
আসো বুবু, দেখো তো কেমন বাচ্চা গো মতো হাত পা ছড়াই শুয়ে রয়েছে। বসো বসো।
খাওয়া দাওয়া কি একেবারেই করে না?
খায় তো খুব কষ্ট কইরা একটু একটু করে খাওয়াইতে খাওয়াইতে গেলেই খালি কয় পাপার হাতে খামো। আচ্ছা তুমিই কও, এত বছর পর আমি তারে কই থেকে খুঁজে বাইর করবো?
কিন্তু বিশ্বাস করো না, বিশ্বাস করো, আমি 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 কখনো চাইনি আমি চেয়ারম্যান স্যারকে খুন করতে বলিনি। ওই দাদা ভাই, ওই দাদা ভাই দাদা ভাই খুন করে ফেলেছে ওই পাষণ্ডটা।
কি ভাবতেছো বুবু? বুবু কি ভাবতেছো?
কিছু না রে।
সময়টা তো অনেক পার হয়ে গেছে বুবু, তুমিই কও শ্বশুর আব্বার কি আর খুঁজে কোনো লাভ আছে?
কেন?
না মানে আট বছর তো আর কম সময় না, তাই না? বাইশে থাকলে তো এতদিনে ঠিকই চলে আসতো।
ঠিকই বলেছিস, বেঁচে থাকলে চেয়ারম্যান স্যার নিশ্চয়ই এতদিনে ফিরে আসতেন। কিন্তু তোকে কি করে বলি, সাদিকের জন্যই আজ নওরিন এতিম পিতৃহারা।
সুজন, আমি কি ঘুমিয়ে পড়েছিলাম?
হ, এই দাও তোমারে দেখতে কে আইছে।
হ্যালো, হ্যাঁ জব্বার সাহেব, আমি আপনাকে এক ঘন্টা পরে ফোন করছি। হুম,
কি হলো?
ও এখানে এসেছে কেন? ও এখানে এসেছে কেন? ও এখানে কেন এসেছে?
তোমারে দেখতে আইছে পাখি, তুমি ভালো হয়ে যাবা, তোমার অপারেশন হইব, রুনাবু তো সেই ব্যবস্থাই করতেছে।
না না, আমি অপারেশন করাবো না, আমি কিচ্ছু করাবো না, কিচ্ছু না। ওকে যেতে বলো, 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 না না, ওকে যেতে বলো, ওকে যেতে বলো।
পাখি পাখি আমার কথা শোনো, দেখো তো অবস্থা। পাখি পাখি চুপ চুপ, কি কর পাগলামি করতেছো কেন? রুনাবু তোমারে দেখতে আসছে, সে তোমার কত ভালোবাসে তুমি জানো না?
না না না, ও ও আমার পাপাকে খুন করেছে, ও আমার পাপাকে খুন করেছে, ও আমার পাপাকে খুন করেছে, ও পাপাকে খুন করেছে।
নরিন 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 পাগলামি করে না, পাগলামি। দেখো তো বাবু কেমন লাগে কও।
ওকে যেতে বলো।
আমার কথা শোনো, আমার কথা শোনো,
ও বেইমান, ও আমার পাপাকে মেরে ফেলবে, ও পাপাকে মেরে ফেলবে,
এসব কিছু কয় না, তোমার পাপা চলে আসবো, কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয়নি, পাপার কিচ্ছু হয়নি শোনা, তুমি শান্ত হও পাখি, তুমি শান্ত হও।
পাপাকে মেরে ফেলবে। না না, ও আমার পাপাকে মেরে ফেলবে, ও পাপাকে মেরে ফেলবে, ওকে যেতে বলো। ও আমার আমার বাবাকে মেরেছে, ও আমার বাবাকে মেরে ফেলছে, ও আমার বাবাকে মেরে ফেলছে, ও আমার বাবাকে মেরে ফেলছে, ও বাবাকে মেরে, ও বাবাকে মেরে ফেলছে, ও বাবাকে মেরে ফেলছে,
চুপ চুপ দেখো তো, আমার চুপ চুপ চুপ, এরকম পাগলামি করে না। আমার কথা শোনো। পাখি পাখি শান্ত শান্ত, কি কও এগুলা? শান্ত শান্ত নরেন, নরেন শান্ত শান্ত নরেন।
চুপ তো, কাজের সময় কোত্থেকে যে আসে এসব? সরি ভাই। ওই থাম, ওই থাম, এই দাঁড়া, দাঁড়া বলছি। এই ছেলেটার কপাল ভালো, একদম ঠিক টাইমে বাইকটা বন্ধ হয়েছে। তা নাহলে আজকে দেখাতাম আমার বউয়ের খোঁজ নিতে আসছে, কত বড় সাহস।
এমনই শরীর খারাপ করছে?
মাথায় একটু বাড়ি দাও, বেশম খাইছে।
কি ঠিক আছে? হ ভাবি, আমি ঠিক আছি, তুমি যাও বসো।
হঠাৎ আমার এমন লাগতেছে কেন? মনে হইতেছে আমার কোনো কাছের মানুষ বিপদে আছে।
সরি ভাই, আমি আসলে ব্রেকটা কন্ট্রোল করতে পারিনি, একটু তাড়া ছিল তো।
It's okay. আমি আসলে একটু বেখেয়ালি হয়ে।
না না, দোষটা আসলে আমারই। অনেক বেশি ব্যথা পেয়েছেন, হাসপাতালে নিয়ে যাব?
না না, অস্থির হবে না, তেমন গুরুতর কিছু হয়নি, হাঁটুতে একটু ছাল উঠে গেছে আর কি।
আচ্ছা ঠিক আছে, আসুন আমাকে ধরে উঠুন।
ঠিক আছে। আরে আপনি?
হ্যাঁ, মানে আপনাকে চেনা চেনা লাগছে, কোথায় যেন দেখেছি।
আরে মনে নেই, আপনার সঙ্গে আমার শপিং মলে দেখা হয়েছিল, আপনার ওয়াইফ আমার মানিব্যাগ খুঁজে পেয়েছিল।
ও হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে। আরে দেখুন না কি লজ্জার বিষয়, আপনি আমার গ্রামে এসেছেন আর আমার হাতে ব্যথা পেলেন, আর আমি এমন একটা সিচুয়েশনের মধ্যে আছি, আমি আপনাকে হেল্পও করতে পারছি না।
না না, আপনার তাড়া থাকলে আপনি চলে যান।
কিন্তু আপনি তো হাঁটতেই পারছেন না।
না, এটা কোনো ব্যাপার না, আমি একটা ব্যবস্থা করে নেব।
আচ্ছা ঠিক আছে, আমার একটু তাড়া আছে, আমি গেলাম। আচ্ছা আপনি যাবেন কোথায়?
আমি মানে মোহনপুর।
মোহনপুর তো পাশের গ্রাম। আচ্ছা আসুন, আমি নামিয়ে দিই।
মোহনপুর আসলে আমার দাদা বাড়ি, ওখানে আমি একজনকে খুঁজতে এসেছিলাম, কিন্তু খুঁজে পাইনি, তাই ভেবেছি ঢাকা ফিরে যাব।
কাকে খুঁজতে এসেছিলেন?
আছে একজন, তবে আপনার বউকে না, এটা নিশ্চিত থাকতে পারেন।
এই অবস্থায় তো আর শহরে যেতে পারবেন না, আর এখন কোনো বাসও নেই।
তাহলে দাদা বাড়িতেই যেতে হবে।
কেউ থাকে ওই বাড়িতে?
কেয়ারটেকার মনে হয় থাকে, আমি ঠিক জানি না।
তাহলে তো আপনার কষ্ট হয়ে যাবে। এক কাজ করেন না, আপনি আমার বাড়িতেই চলুন।
আরে না না, কোনো ঝামেলা করা দরকার নেই, আজকের রাতটা কোনো রকমে কাটিয়ে কাল ভোরেই ঢাকা চলে যাব।
সেই কোনো রকমটা আমার বাড়িতে হলে সমস্যা কোথায়? প্লিজ না করবেন না, আমার কারণেই তো অ্যাক্সিডেন্টটা হলো, আপনার এই অবস্থার জন্য তো আমিই দায়ী।
না না, বললাম তো দোষটা আমারও। আমার এভাবে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে ফোনে কথা বলাটা ঠিক হয়নি, আর এজন্য শুধু শুধু আপনি আমাকে নিয়ে।
আর কোনো কথা শুনবো না, ভুল করেছি, একটু শুধরাতে দিবেন না? প্লিজ আসুন, উঠুন।
আপনি তো তাও সৌভাগ্যবান, আপনি ভুলটা শুধরানোর সুযোগ পাচ্ছেন।
কিন্তু কেউ কেউ ভুলটা শুধরানোর সুযোগও পায় না, চাইলেও পারে না।
পোর খাওয়া মানুষ মনে হয় আপনি, এরকম মন খারাপ করে থাকবেন না। আরে আসুন, লাইফ is beautiful. উঠে পড়ুন। ঠিকঠাক?
ভাই, ওই খাওয়ানোর সময় মনির গলায় খাওয়ান আটকে গেছিল, তাছাড়া মনে হইতেছে শরীরটাও ভালো না। চাচি যান কইলো বাড়িতে চলে যান, এর লেগে যাইতেছি।
আচ্ছা ঠিক আছে, যান তাহলে আপনারা।
কার গাড়ি এটা? কারা ছিল?
আমার বউ, মানে আমার হবু বউ, আজকে গায়ে হলুদ ছিল, কালকে বিয়ে।
ও, আগে বলবেন না, ওনাকে তো আমার মানিব্যাগ ফিরে দেওয়ার থ্যাঙ্কসটাই জানানো হলো না।
আরে কোনো সমস্যা নেই, অনেক সময় পাবেন, চলুন।
মনি, তুমি কোথায় আছো এখন? কাছে নাকি অনেক দূরে? যে ভুল আমি শুধরে নিতে চাই তার সুযোগ কি তুমি দেবে না আমাকে?
উনি আয়ান, ঢাকা থেকে এসেছেন।
ওনার পরিচয় দিয়ে আমি কি করব? তুমি যারে খুঁজতে গেছিলা তারে পাইছো?
না, পালিয়ে গেছে। ওই বদটাকে ধরতে গিয়ে তো ওনার সাথে আমার অ্যাক্সিডেন্ট হলো।
আসলে আমি যে বিয়াটা খুব খুশি মনে রাজি হয়ে দিতেছি তা কিন্তু না। আমি আমার এই পাউডার ভালো করার লাইগা তোরে ব্যবহার করতেছি। আজ তোরে হলুদের বেশে দেখা মনটা খুব খারাপ লাগতেছে।